বন্দীদের মাসে অন্তত দুইবার স্ত্রীদের সঙ্গে একান্ত সাক্ষাতের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ইসলামী শরীয়তে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু সামাজিক চুক্তি নয়, এটি একটি পবিত্র ইবাদত এবং নিরাপত্তার সম্পর্ক। একজন মুসলিম বন্দী যদি বছরের পর বছর স্ত্রীকে একান্তভাবে দেখতে না পারে, সেটি শুধু তার নয়, বরং পরিবার, স্ত্রী ও সন্তানের উপর এক ধরনের মানবিক নির্যাতন। এতে পারিবারিক সম্পর্ক দুর্বল হয় এবং সমাজেও নেতিবাচক প্রভাব পড়ে। আমরা চাই নিরাপত্তা ও শালীনতার সঙ্গে মাসে অন্তত দুইবার স্বামী স্ত্রীর একান্ত সাক্ষাতের সুযোগ নিশ্চিত করা হোক। এটি শরীয়তের দাবি, মানবতার দাবি এবং বন্দির আত্মিক স্থিতির জন্য অত্যন্ত জরুরি। সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করে মানবাধিকার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের কারাগারগুলোতে দুর্নীতি ও অনিয়ম ওপেন সিক্রেট। চিকিৎসা পেতে ঘুষ লাগে, ভালো খাবার পেতে চাঁদা লাগে, জায়গা পেতেও ঘুষ লাগে। এসব সাধারণ চিত্র। এছাড়া মারধর, নির্যাতন ও খাবার বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও ঘটে। এসব শুধু অন্যায় নয়, বরং একটি আন্তর্জাতিক মানবাধিকার, সংবিধান ও ইসলামী নীতিমালা পরিপন্থী। কারাগার যেন শুধুই শাস্তির নয়, বরং সংশোধনের ও মানবিক মূল্যবোধে ফেরার সুযোগের জায়গা হয়, সেটাই আমরা চাই। 6, 20 বছরের বেশি সাজাপ্রাপ্তদের মুক্তির ব্যবস্থা করতে হবে। যারা 20 থেকে 25 বছর ধরে কারাভোগ করছেন, তাদের শাস্তি শুধু তাদের নয়, বরং পরিবার ও মানসিক স্বাস্থ্যের উপর আঘাত হানে। এদের অনেকে বার্ধক্যে পৌঁছেছেন, অনেকে ইতিমধ্যে নিজেদের সংশোধন করেছেন, সমাজে ফিরে যেতে প্রস্তুত। আমরা চাই মানবিক দৃষ্টিকোণ থেকে 20 বছরের বেশি সাজাপ্রাপ্তদের মুক্তির উদ্যোগ নেওয়া হোক, তাদের পুনর্বাসনের সুযোগ দেওয়া হোক, যেন তারা সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারে। নাম্বার 7, জামিনের পর মুক্তিতে বাধা প্রদান বন্ধ করতে হবে। আমরা দেখেছি আদালত জামিন দেওয়ার পরও প্রশাসনিক গড়িমসি ও রাজনৈতিক হস্তক্ষেপে অনেকের মুক্তি আটকে রাখা হয়। এটি বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ, সংবিধানের লঙ্ঘন। জামিন পাওয়া মানেই মুক্তির অধিকার। প্রশাসনের দায়িত্ব হলো সেই অধিকার দ্রুত কার্যকর করা। নাম্বার 8, বন্দীদের জন্য ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপর উপযুক্ত ব্যবস্থা করতে হবে। বন্দীদের জন্য ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। কেউ অপরাধ করলে বা ভুল পথে গেলে তাকে শুধরে দেওয়ার প্রধান উপায় তার চিন্তা ও আত্মিক পরিশুদ্ধ করা, কিন্তু তার আত্মাকে পরিশুদ্ধ করা। কিন্তু যদি কারাগারে কোরআন শেখা না হয়, হাদিস শিক্ষা না থাকে, আলেম না থাকেন, তাহলে সংশোধন সম্ভব নয়। বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কারাবন্দী মুসলমানদেরও নামাজ, কোরআন তেলাওয়াত ও ইবাদতের অধিকার আছে। কিন্তু বাস্তবতা হলো, অনেক কারাগারে এখনো স্থায়ী মসজিদ নেই, নামাজ পড়ার জায়গা নেই, জামাতের সুযোগ নেই, জুমার নামাজ পড়ার সুযোগ নেই, ইসলামী পরিবেশও অনুপস্থিত। একজন মুসলমান বন্দী তখন কিভাবে আত্মশুদ্ধির পথ খুঁজবে? আমরা চাই প্রতিটি কারাগারে একটি করে স্থায়ী মসজিদ নির্মাণ হোক এবং বন্দীদের পূর্ণ ইবাদতের পরিবেশ নিশ্চিত করা হোক।